জাতীয় দলের তিন খান ক্রিকেটার লিটন কুমার দাস, নাহিদ রানা আর rishad hossain ঈদের আনন্দের মধ্য দিয়ে পাকিস্তান সুপার লিগ psl এ খেলার জন্য প্রস্তুত হচ্ছে। তারা psl এ খেলার লিগের এনওসি পাইছে। নাহিদ রানার আংশিক ছাড়পত্র দিছে আর লিটন আর রিশাদের পুরা লিগ খেলার ছাড়পত্র পাইছে। গত চব্বিশে মার্চ তারা এই ছাড়পত্র হাতে পাইছে। নাহিদ পেশোয়ার জালমি হইয়া খেলব, লিটন করাচি কিংসের হইয়া খেলব আর রিশাদ লাহোর কালান্দার্সের হয়ে খেলতে যাবে। টুর্নামেন্ট শুরু হবে এগারো এপ্রিল থেকে, চলবে আঠারো মে পর্যন্ত। এ সময় ঢাকা প্রিমিয়ার লিগ থাকলেও লিটন আর রিশাদ psl এর দিকে ঝুঁকব। লিটন গুলশান ক্লাব আর Rishad Prime Bank cricket club থেকে ছাড়পত্র নিশ্চিত করেছে। নাহিদ ছাব্বিশে এপ্রিল থেকে পেশোয়ার জালমিতে যোগ দিবে, কারণ বিশ থেকে চব্বিশে এপ্রিল তার জিম্বাবুয়ের সাথে টেস্ট খেলা আছে। এটা তার প্রথম বড় টি টোয়েন্টি লিগ হবে। রিশাদও psl দিয়ে বৈশ্বিক লিগে নামবো। লিটন এর আগে আইপিএল, সিপিএল, লঙ্কা প্রিমিয়ার লিগে খেলছে, তবে psl এটা তার প্রথমবার।